সকালবেলায় ঘুম থেকে উঠে চারিদিকের আকাশটা দেখছি একদম থুম ধরে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি চলে আসবে। আর জানো তো, সঙ্গেও হাওয়াও বইছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামুনি, মামুনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন এসেছো, ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু বেলা বাজে ভোর সাড়ে চারটা, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা শুরু করছি। সম্পূর্ণ ব্লগটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুদেরকে। জানো তো বন্ধুরা, অরুণাচলে এসে কিন্তু আমার অভ্যেস একেবারেই পাল্টে গেছে। এখানে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠি। শুধু আমি একা নই, এই গ্রামের সকলেই কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে। আর এই ঘুম থেকে ওঠার অভ্যাসটা আমার জীবনটা কিন্তু অনেকটাই বদলে দিয়েছে। আসলে কি বলতো, মানে মেয়েবেলাতেও আমি অত সকাল সকাল ঘুম থেকে উঠতাম না, আর শ্বশুরবাড়িতে বিয়ের পরেও এত সকালে ওঠার কোনোদিনও প্রয়োজন পড়েনি। আসলে ওখানকার সিস্টেমই তাই ছিল যে এত সকালবেলায় উঠতে হয় না, এই মোটামুটি সাড়ে ছটা সাতটা এরকম নাগাদ ঘুম থেকে উঠতাম, সেই অভ্যেসটাই ছিল। তারপর অরুণাচলে আসার পর দেখি যে না, সকালেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি সকলেই। আর কর্তা মশাইও বলেন সকাল সকাল ঘুম থেকে ওঠা ভালো। আর সত্যি তাই, জানো তো, আমি এখানে এসে ফিল করতে পেরেছি যে সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক উপকার হয়। প্রথম উপকার হচ্ছে টাইম মতো সব কাজকর্ম শেষ হয়ে যায়। আর সব থেকে বড় কথা, মেয়ের যেহেতু আটটার মধ্যে স্কুল, তো মেয়েকে খাবার দাবার রেডি করিয়ে দিতে গেলে আমাকে সকাল সকাল যদি আমি ঘুম থেকে উঠি তাহলে কিন্তু কাজকর্মগুলো খুব সুন্দর মতো হয়ে যায়। আর খেয়ে দিয়েও মেয়েও কিন্তু চলে যেতে পারে, কর্তামশাই ডিউটিতে চলে যেতে পারে। আর তাছাড়া এই অভ্যেসটা জানো তো প্রতিটা মেয়েদেরই হওয়া উচিত, কারণ সংসারের মঙ্গলের জন্য এই অভ্যেসগুলো খুব ভালো। আসলে সংসারের ভালোর জন্য তো সংসারের মহিলারা মহিলাদেরকেই সব কিছু করতে হয়। সে কারণে বাড়ির মহিলারা যদি বেলা করে ঘুম থেকে ওঠে সেক্ষেত্রে কোনো কাজই ঠিকঠাক মতো হয় না। তাই আমার মনে হয় এই অভ্যেসটা যদি প্রতিটা মহিলার হয় ঘরের আর কি, তাহলে মনে হয় সংসারটা আরও সুখের হবে আর জীবনটা পুরো বদলে যাবে। শুধুমাত্র কাজকর্ম টাইম টু টাইম তাই নয়, তার সঙ্গে জানো তো খুব সকালবেলায় ঘুম থেকে উঠলে শরীরের রোগ ব্যাধিটাও অনেকটা কম হয়। আর কথায় আছে না, ভোরের হাওয়া হাজার টাকার দাওয়া, যেটা আমাদের ওখানকার ভাষায় বলে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের আর কি। আসলে ভোরের হাওয়াটা শরীরে যদি লাগে তাহলে এক হাজার টাকার ওষুধও সেম কাজ করে। এই কথাটা আমার ঠাকুমারা বলতো, আর সত্যি তাই। এখানে আসার পর জানো তো আমার গ্যাসের ট্যাবলেট তেমন একটা খেতে হয় না, হঠাৎ মঠাৎ। বাড়িতে থাকতে কিন্তু প্রতিদিনই প্রায় আমাকে গ্যাসের ট্যাবলেট খেতে হতো, যে কোনো খাবার খেলে টেলে গ্যাস হয়ে যেত। কিন্তু এখানে আসার পর এই সকালবেলায় উঠি, সকালবেলায় উঠে মুখ টুক দিয়ে খালি পেটে জল টল খাওয়ার পরে না গ্যাস কী জিনিস এখনও দেখতে পাই না। আর কর্তামশাইয়ের শরীরও এখানে এসে অনেকটাই ভালো আছে। আর আমার মেয়েও জানো তো এখানে এসে কোনো রকম সেরকম কোনো রোগ ব্যাধি হচ্ছে না। বাড়িতে থাকতে জ্বর সর্দি কাশি লেগেই থাকতো, কিন্তু এখানে আসার পর এগুলো আর হচ্ছে না। তাই আমি বলি কি যে সকালবেলায় যদি ঘুম থেকে উঠি তাহলে কিন্তু আমাদের জীবনটা পুরোই পাল্টে যায়। আর সারাদিন তো আছে, আর রাতের বেলায় সাড়ে আটটা নটার মধ্যে শুয়ে পড়লে আরামে কিন্তু খুব সকালবেলায় ঘুম থেকে ওঠা যায়, কোনো অসুবিধে হয় না। যাই হোক, তোমরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ প্রায় হয়ে গেছে। তোমরা তো দেখলে খাইয়ে দাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, বাদ বাকি কাজকর্ম সব করলাম। এখন জল চলে এসেছে, তাই এই জলগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে আমাকে জল নিতে হয়। আর একটা জিনিস কি হয়েছে জানো তো, জল নিতে নিতেই এদিকে দেখি কে যেন জল বন্ধ করে দিয়েছে। এই জিনিসগুলো আমার ভর্তি হলোই না, তাতেই জল চলে গেছে। আসলে স্কুলে মনে হয় জল দেবে, সে কারণে এই গোটা গ্রামটাতে প্লাস হচ্ছে স্কুলটাতে একটা পাইপ দিয়ে জল আসে, তাই কিন্তু জলের খুব ক্রাইসিস। আর মুষলধারে যদি বৃষ্টি হয় তাহলে তো জল আসা বন্ধ হয়ে যায়, কারণ আমরা যে জলগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু দূরের ঝর্ণা থেকে আসে। ওই ঝর্ণার সঙ্গে পাইপ সেট করা আছে, ওখান থেকে এই একটা পাইপ বেয়ে বেয়ে জল আসে। তাই এখন স্কুলে জল নিচ্ছে, ওই দিদিকে জিজ্ঞেস করলাম, বললো স্কুলে জল নিচ্ছে। তো স্কুলে জল নেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর গিয়ে আবার কলটাকে ছাড়তে হবে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ভাই বউ ওইদিকে এসেছিল জিজ্ঞেস করতে, ওরও জল লাগবে। তা আমি বললাম জল চলে গেছে, কে যেন বন্ধ করে দিয়েছে। বললো ঠিক আছে, স্কুলে জল না হলে তারপর আবার দিতে হবে আর কি। তো কথা বলতে বলতে দেখো আমার দু একটা কাঁচাকুচি ছিল, দু একটা বলতে আমার নাইটিটা, তো এগুলো হচ্ছে আমার কাঁচা হয়ে গেছে, এখন শুকোতে দিতে এসছি এই দিকটায়। আর জানো তো কালকে রাত্রিরে একটুখানি বৃষ্টি হয়েছিল, তাই সামনের জায়গাটা ভেজা ছিল। এখন কিন্তু খুব সুন্দর রোদ্দুর উঠেছে, রোদ্দুরে সব শুকিয়ে গেছে দেখেছো, তবুও একটু একটু ভেজা ভেজা আছে। আর দেখো রোদ উঠলে চারিদিকের পরিবেশটা কি সুন্দর দেখায়। যদি রোদ না উঠে না তাহলে মেঘে ঢাকা থাকে, পুরো অন্ধকার দেখায়, কুয়াশাচ্ছন্ন হয়ে যায়, চারিদিকটা কিছুই দেখা যায় না, শুধুমাত্র সামনের জায়গাটা ছাড়া। তো মেলে দেওয়ার পর এখন ভাবছি পাপোশগুলোকে রোদ্দুরে দিয়ে দিই। এ দুদিন থেকে পাপোশগুলো জানো তো রোদ্দুরে মেলে দেওয়া হয় না, তো একটু ড্যাম ড্যাম হয়ে গেছে, তাই পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দেবো। আর মেয়ের কালকে যে জামা কাপড় দুটো ছিল মানে বাসি আর কি, কালকে কাচিনি, সেই দুটোকে আজকে সরি কালকে কেচেছিলাম, শুকোয়নি, সেগুলো ঘরের মধ্যে ছিল, একটু ড্যাম ড্যাম শুকিয়ে গেছে ফ্যানের হাওয়ায়, কিন্তু একটুখানি ড্যাম আছে, তাই ওগুলোকেও বাইরে এনে একটু রোদ্দুরে মেলে দিলাম রোদ লাগানোর জন্য। তারপর আমি সোজা চলে এসেছি ঘরে, আর ঘরে এসে ঘরগুলোকে এবার মুছে নিচ্ছি। আসলে ঘরগুলোকে প্রতিদিনই মুছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না সময়ের অভাবে। আর শেয়ার করতে গেলে তোমরা তো জানোই যারা ভিডিও শ্যুট করো যে কতটা পরিমাণ টাইম লাগে আর কতটা পরিমাণ পরিশ্রম হয়, তো সে কারণেই হচ্ছে সব কিছু শেয়ার করতে পারি না। তাই ভাবলাম আজকে ঘর মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘর মুছতে গেলে প্রচুর কি বলবো এদিক সেদিক ছড়িয়ে, মানে জায়গাটা তো বড় নয়, একদম ছোট চিপা চাপা জায়গা, সে কারণেই ঘর মুছতে গেলে কিন্তু আমাকে এগুলো সরিয়ে সরিয়ে ঘরটা মুছতে হয়। আর তোমরা হয়তো দেখছো যে আমি খালি ন্যাকড়া দিয়ে ঘর মুছছি, আসলে না, সার্ফের জল আর হচ্ছে ফিনাইলের জল বাইরে বালতিতে করে চুবিয়ে এটাকে চিপে এনে তারপর আমি ঘরটাকে মুছে নিচ্ছি। কারণ বেশি করে দিয়ে যদি মুছি না তাহলে ঘরটা শুকোতে চায় না, আর এক্ষুনি পারাপারি হবে, তারপর পায়ের ছাপ বসে গিয়ে ঘরটা যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যায়, মনে হয় না যে ঘরটা আমি মুছেছি। সে কারণে একদম শুকনো করে কিন্তু ঘরটা মুছেছি। আর ফিনাইলটাও প্রায় শেষের দিকে একটুখানি ছিল, সেটাই দিয়ে দিয়েছি। ফিনাইলটা যদি বেশি থাকতো তাহলে ঘরে ফিনাইল ছিটিয়ে দিয়ে তারপর মুছতাম। তো যাই হোক, যেহেতু নেই তো কি করব, সে কারণেই ওখানে জলের মধ্যেই দিয়ে দিয়েছি যেটুকু ছিল বোতল টোতল ধুয়ে। দেখো ঘরটা মুছতে আমার কিন্তু প্রচুর এদিক ওইদিক ছোটাছুটি করতে হয়। আর চৌকির নিচে দেখেছো একটা ফ্যান, আসলে উপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, অন্য একটা ফ্যান লাগিয়েছে, তাই এটাকে খুলে নিচে রেখেছে। আর ওটা যেন পায়ে পায়ে লাগছে, মেয়ের পায়ে তো কালকে লেগে প্রচুর ব্যথা পেয়েছে। তো কর্তামশাইকে বললাম ফ্যানটাকে খুলে রাখতে, ও বলল ঠিক আছে, সময় হলে পরে খুলে রাখবো। আর এদিকে দেখো চালের বস্তাটা ভাবছি ভেতরের ঘরে নিয়ে রাখবো, আর রাখাও হয়নি, আমি একা একা নিতে পারছিলাম না, আর কর্তামশাইয়েরও টাইম মিলছিল না, সে কারণেই আর নেওয়া হয়নি। এই মানে জলে ইয়া সরি চালের ইয়েটা এখানেই আছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। ওই যে বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটাতে করে কিন্তু আমি ফিনাইলের জল আর সার্ফের জল নিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে ন্যাকড়াটাকে ওই দিকটায় গিয়ে ধুয়ে দিয়ে এলাম, আর বালতিটাতে জল রেখেছিলাম, জলটা দিয়ে পা ধুয়ে এবার ঘরে চলে এসেছি। সকাল থেকে কাজকর্মের মাঝে বিছানাটা গোছাতে ভুলেই গেছি, তো ঘরে এসে দেখি বিছানাটা একদম অগোছালো হয়ে পড়ে আছে। তো ভাবলাম না এখন আমি বিছানাটাকে গুছিয়েই নিই, আর মশারি না টাঙিয়ে এখানে তো শোয়াই যায় না, তোমরা সবাই জানো। আর নিচে আরেকটা মশারি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল মশারি, কি বলে ওটাকে, ফল ফোল্ডিং মশারি। তো এটা হচ্ছে ওই ঘরের ছোট বিছানাটার জন্য। তো ওটা দিয়ে শুতে না কেউই ভালোবাসে না, আসলে ওটা দিয়ে শুলে পরে ওটা মানে বের হওয়া ঢোকা খুব অসুবিধে হয়, সে কারণেই ওটা দিয়ে শোয় না, ওই ঘরে কেউ শোয় না। তাই হচ্ছে এই মশারিটাকে এই ঘরে এখানেই রেখেছি, রাখার কোথাও জায়গা নেই, আর কি করব, তাই এখানেই রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে ভালো থেকো।